জলপাইগুড়িতে বন্যা পরিদর্শনে গিয়ে দিদির ভাইদের হামলার মুখে পড়েন বিজেপি সাংসদ khagen murmu ও বিধায়ক shankar ghosh। এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে ব্যাপক বিক্ষোভ দেখালেন বিজেপি নেতাকর্মীরা। কাকদ্বীপ থেকে কোচবিহার পথে নেমে স্লোগান তোলেন তাঁরা, khagen মুর্মুর রক্ত যাবে না তো ব্যর্থ।
ভারত মাতা
মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর বারাসাত রোডের বিজেপি কার্যালয় থেকে ধিক্কার মিছিল করেন বিজেপি কর্মীরা। ব্যারাকপুর চন্দনপুকুর বাজার হয়ে মসজিদ মোড়ে শেষ হয় এই মিছিল। সেখানে বিজেপি নেতা কর্মীরা পথ অবরোধ শুরু করেন। পথ অবরোধে উপস্থিত ছিলেন বিজেপির ন্যাশনাল কাউন্সিল সদস্য অহিন্দ্রনাথ বসু, রাজ্য বিজেপির মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৌস্তভ বাগচি মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলে কটাক্ষ করেন।
দেখুন, আপনারা জানেন গতকাল khagen murmu, shankar ghosh তাদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, khagen মুর্মুর তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে khagen murmu মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কালকে khagen মুর্মুর ব্লিডিং বন্ধ হচ্ছিল না, আজকেও আবার মনোজ ওরাওয়ের উপর হামলা হয়েছে উত্তরবঙ্গে। এই সামগ্রিক সমস্ত ঘটনাগুলোকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি গতকাল থেকেই রাস্তায় নেমেছে, আজকেও রাস্তায় নেমেছে এবং আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি পালন করছি। আমরা যেমন প্রতিবাদ কর্মসূচিও করছি, সাথে সাথে আমরা ত্রাণ সামগ্রীও কালেক্ট করছি। আমাদের কাজ শুধুমাত্র মানুষকে বিড়ম্বনায় ফেলা নয়, উত্তরবঙ্গের মানুষ পাশে দাঁড়ানোর জন্য আমরা যা যা করার তাই তাই করছি।
তৃণমূলের এই নৃশংস হামলার প্রতিবাদে মঙ্গলবার কুলটি বিধানসভার অন্তর্গত রানীতলায় পথ অবরোধ করে বিজেপি। উপস্থিত ছিলেন কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আমাদের সাংসদ khagen murmu, বিধায়ক shankar ghosh, তাদের উপরে যেভাবে জিহাদিরা হামলা করেছে, মানে মেরে দেওয়ার সাজিশ ছিল, ভগবানের দেওয়া মায়ের দয়াতে ওরা বেঁচে গেছে। এই পশ্চিম বাংলায় চলতে পারে না, যেখানে বিধায়ক সাংসদের উপর হামলা হবে, আম লোক কি করবে, সাধারণ মানুষের জীবনের কি হবে? এটাই আমাদের প্রোটেস্টের কারণ। পশ্চিম বাংলায় এটা হতে দেব না, আমরা এটা মানব না। ভারত মাতা।
মঙ্গলবার রাতে বারাসাতের হেলাবটতলা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চার নেতৃত্ব। এদিন প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে রাস্তার উপর বসে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিক্ষোভকারীরা দাবি করেন, অবিলম্বে রাজ্যের পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবরোধ তোলার আগে তারা হুঁশিয়ারি দেন, এই হামলার সঙ্গে যারা যুক্ত, যদি তাদের পুলিশ চিহ্নিত করে গ্রেফতার না করে, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি যুব মোর্চা।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গটা একটা জিহাদিদের রাজ্যে পরিণত হয়েছে, পশ্চিমবঙ্গ একটা রোহিঙ্গাদের রাজ্যে পরিণত হয়েছে। এখানে পুলিশ প্রশাসনের আইন বলে কিছু নেই, এখানে আইনের শাসন বলে কিছু নেই, এখানে শাসকের আইন চলছে। আজকে একজন সাংসদ একজন আক্রান্ত হচ্ছে, একজন আদিবাসী আক্রান্ত হচ্ছে। এটা শুধুমাত্র বিজেপি নেতার উপর আক্রমণ নয়, এটা হিন্দু বিজেপি নেতার উপর আক্রমণ হচ্ছে। এবং আক্রমণ যারা করেছে তারা প্রত্যেকে জিহাদি, তারা প্রত্যেকে অনুপ্রবেশকারী। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আন্দোলন যদি না হয় তাহলে আমরা আন্দোলন থেকে বৃহত্তর করবো।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে ক্রমশ পায়ের তলার মাটি হারাচ্ছে তৃণমূল। আশঙ্কিত শাসক দলের হামলার মুখে পড়তে হচ্ছে বিজেপি কর্মী থেকে নেতাদের। জনরোষের নাম দিয়ে যে বর্বরতা শাসক দল চালাচ্ছে তাতে ছিছি করছে পশ্চিমবঙ্গের মানুষ। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.